আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব জান্নাত দিয়ে মেয়ে শিশুদের ইসলামিক নাম আরবি অর্থ সহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তবে জেনে নেওয়া যাক। নূরে জান্নাত নামের অর্থ হল জান্নাতের উজ্জ্বল আলো। ফাতেমা জান্নাত নামের অর্থ হল জান্নাতের একটি হস্তিনী। তাসফিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের নির্মাতা। আফিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের প্রেমময় জীবন। মুনতাহা জান্নাত নামের অর্থ হল পরম পবিত্র বা জান্নাতের স্বর্গীয় স্থান। হুমায়রা জান্নাত নামের অর্থ জান্নাতের একটি ফুলময় মেঘ। আফিফা জান্নাত নামের অর্থ হল জান্নাতের দিকে অগ্রসর করা। মারিয়াম জান্নাত নামের অর্থ হল জান্নাতের প্রেমময় জীবন। নুসাইবা জান্নাত নামের অর্থ হল সুন্দর ফুলের সমান বা সুন্দরী নারী। উম্মে জান্নাত নামের অর্থ হল জান্নাতের সুখের রানী। আরোহী জান্নাত নামের অর্থ হল জান্নাতের পথে উন্নয়নশীল। সিদরাতুল জান্নাত নামের অর্থ হল জান্নাতের শখের সীমিত একটি তালবৃক্ষ। মেহেরিন জান্নাত নামের অর্থ হল জান্নাতের সুন্দর ফুল। রুবাইয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের মধুর ফুল। রামিসা জান্নাত নামের অর্থ হল জান্নাতের সুন্দর মহিলা। আনিকা জান্নাত নামের অর্থ হল জান্নাতের সঙ্গে মিশে গেছে একটি সুন্দর মহিলা। সাবিহা জান্নাত নামের অর্থ হল জান্নাতের আলো ছড়ায় যে নারী। মারিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের সুন্দর মহিলা। সাইফা জান্নাত নামের অর্থ হল জান্নাতের নেতা। মালিহা জান্নাত নামের অর্থ হল পরিষ্কার জান্নাত। কাশফিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের সৃষ্টি। হুরে জান্নাত নামের অর্থ হল জান্নাতের হুর। তাসফিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাত দেখভালকারী।
আসফিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের ভক্তবিন্দু। আলিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের উচ্চ স্থান। সুরাইয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের আশ্রয়স্থল। আরিফা জান্নাত নামের অর্থ হল জান্নাতের সংশোধনকারী। নূরে জান্নাত নামের অর্থ হল জান্নাতের আলো। ফাতিহা জান্নাত নামের অর্থ হল খোলা মালিকা। খাতুনে জান্নাত নামের অর্থ হল জান্নাতে প্রফুল্ল লাভকারী। রোদেলা জান্নাত নামের অর্থ হল জান্নাতের বাগান। মিফতাহুল জান্নাত নামের অর্থ হল জান্নাতের চাবি। রাইসা জান্নাত নামের অর্থ হল জান্নাতের রানী। সাদিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের খুশি। আরিশা জান্নাত নামের অর্থ হল জান্নাতের একটি ঘর। মিশকাতুল জান্নাত নামের অর্থ হল জান্নাতের জ্যোতি। আদিবা জান্নাত নামের অর্থ হল জান্নাতের সভাপতি। তাসনিয়া জান্নাত নামের অর্থ হল জান্নাতের প্রিয় বস্তু। প্রিয় দর্শক মণ্ডলী, জান্নাত নিয়ে যে নামগুলো বলা হলো এই নামগুলোর মধ্যে আপনার কোনটি নাম তা আমাদের কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।